আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো বাংলাদেশের সেই জনপ্রিয় ভিলেন ডিপজলকে নিয়ে। ইতিমধ্যে গেলাম ডিপজল আবার নতুন করে ভাইরাল হয়েছে। তাও কিভাবে? এক মহিলাকে অ্যাসিড নিক্ষেপ করে। দেখুন, এক এক সময় এক এক কাণ্ড। আমাদের ডিপজল, এতদিন আমরা ডিপজলকে যে ভিলেন হিসেবে দেখেছি, যে চলচ্চিত্রে সে ভিলেনের অভিনয় করে, এখন সে বাস্তবেও ভিলেনের অভিনয় করে ফেলেছে। কিভাবে ভিলেনের অভিনয় করেছে? আমাদের ডিপজল গরুর হাটে এক মহিলা, মানে ডিপজলের ভক্ত, সে ডিপজল ডিপজলের সাথে দেখা করার জন্য চেষ্টা করছিলেন। এর জন্য ডিপজল নাকি তাকে খেপে লোকজনদের দিয়ে তার গায়ে অ্যাসিড নিক্ষেপ করে। তাহলে কত বড় জঘন্য এই কাজ! আমার তো মাথায় আগুন ধরে যাচ্ছে, এটা কি সত্য না মিথ্যে? তা বড় বড় নিউজে দেখছি এটা সত্য। তাহলে ডিপজল যে ভিলেন চলচ্চিত্রে, সেই প্রমাণটা দেখা দিল সে বাস্তবে অরিজিনাল ভিলেন। একটা গার্মেন্টস কর্মী তোর ভক্ত হয়েছে, সে দেখা করতেই পারে, তাই বলে যে রাগ করে ক্ষিপ্ত হয়ে তাকে বাইন্দে বলে তল পেটে তাকে লাথি মেরেছে, তার বুকে লাথি মেরেছে, তাকে ঘুষিয়েছে, এইভাবে এইভাবে ঘুষিয়েছে। তাহলে দেখুন আপনারা কত বড় জঘন্য কাজ এটা। হ্যাঁ, এই কাজ কেউ মাইনে নেবে? তাকে বলে বাইন্দে তল পেটে ঘুষ হয়েছে, লাথ হয়েছে, তারপরে তাকে অ্যাসিড নিক্ষেপ করে তার পুরো শরীর সাইড পুরো পুড়িয়ে দিয়েছে। তাই এটা আসলে কতটা সত্য আপনারা বলুন তো? সারা নেট দুনিয়া তোলপাড় যে ডিপজল এক গার্মেন্টস শ্রমিককে অ্যাসিড নিক্ষেপ করেছে। একটা লোকের সাথে যদি কেউ দেখা করতে চায়, তার জন্য কি অ্যাসিড নিক্ষেপ করতে হবে? তা আসলে নেট দুনিয়ায় মানে কিছু হলেই অনেক কিছু হয়ে যায়, একটু হলেই আরেকটু হয়, এটাই নিয়ম। এর জন্য আপনাদেরকে প্লিজ আমি সুযোগ দিচ্ছি, একটু কমেন্ট করে আপনারা আমার জানান যে আসলে আসলে কি এতটুক না এতটুক, মানে আসলে কি ডিপজল অ্যাসিড নিক্ষেপ করেছে নাকি ওই মহিলা ডিপজলকে ফাঁসানোর জন্য এই ফোন দিয়ে গুছিয়েছে। আমার মাথা ঘুরপাক কাচ্ছে, আমি বললাম বুঝতে পারছি না, কারণ একটা লোক দেখা করার জন্য অ্যাসিড নিক্ষেপ করে, এটা এই জীবন প্রথম দেখলাম।
এই জন্য আপনারা কমেন্ট করে জানান যে ওই মহিলাকে কেউ কি শিখিয়ে ফুরিয়ে দিয়েছে, যে দেখা যাচ্ছে যে অ্যাসিড তো নিক্ষেপ করেছে বাস্তবে, কারণ কে করেছে আসলে ডিপজল না অন্য কেউ, আমি এইটাই বুঝতেছি না। এই জন্য আপনারা কমেন্ট করে জানান। আসলে বাস্তব আমি চোখে দেখিনি, এই জন্য আমি বিশ্বাস করছি না, কারণ এখন হলো রাজনীতি খেললে আমি কিছুই বুঝতে বুঝতে পারছি না। দেখা যাচ্ছে অনেক সময় আছে একজন নিক্ষেপ করে বলছে ডিপজল বলেছে, ডিপজল বলেছে, অনেক সময় অনেক কিছু হয়, আবার ডিপজলও করতে পারে, এর কোনো গ্যারান্টি নাই। এই জন্য কমেন্ট করে আপনারা যদি বাস্তব ঘটনা জানেন অবশ্যই আমাদের জানাবেন। আমি সেই আশা থাকলাম নতুন আরেকটা ভিডিও আপনাদের সামনে আমি হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।